হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে আমরা গরম গরম রুটি অথবা পরোটার সাথে এরকম ধোয়া ওঠা নেহারি খেতে মোটামুটি সবাই পছন্দ করি। আজকে আপনাদেরকে বাসায় তৈরি করে দেখাবো এরকম মজাদার নেহারি এবং খুবই অল্প সময়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাচ্ছি কিভাবে আমি বাসায় নেহারি তৈরি করি। এখানে আমি গরুর পায়ের হাড় বা হাড্ডি নিয়েছি। এগুলোকে আমি আগে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, এগুলোর ভেতরে বেশ অনেকখানি মজ্জা আছে, হাড়ের ভেতরে যে মজ্জাটা থাকে। এগুলোকে এবার আমি আরও কিছুক্ষণ পরিষ্কার করে নেওয়ার জন্য দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিটা দিয়ে এগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দিব, যাতে এর গায়ে যে ময়লা আছে সেগুলো আরও কিছুটা আলগা হয়ে যায় এবং পরিষ্কার করে নিতে আরও সহজ হয়। আমি এখানে এই ফুটন্ত গরম পানি দিয়ে নেহারির হাড়গুলোকে আগে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পরে আমি এগুলোকে একটু ভালো করে ধুয়ে প্রথমে আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, তেজপাতা এবং লং বা লবঙ্গ যেটাই বলে থাকেন দিয়ে দিলাম। প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ, 7-8টার মতো কাঁচামরিচ দিয়েছি এখানে। আরও দিব 3 চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিলাম 2 চা চামচ হলুদ গুঁড়ো। আরও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আর দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা আমার ঘরে তৈরি করা। নেহারিতে আসলে খুব বেশি পরিমাণ মশলা দেওয়ার প্রয়োজন হয় না। এবার এখানেও আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর রান্নার শুরুতে যদি আপনারা ফুটন্ত গরম পানি দিয়ে নেহারিটা বসান, সেক্ষেত্রে নেহারির জুসিনেসটা বজায় থাকে এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি হাঁড়িটাকে চুলোয় বসিয়ে দিলাম। আর ঢেকে দিয়ে বলক উঠে আসা পর্যন্ত রান্না করব। এই পাশে আমি একটা বাটিতে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, পাকা তেঁতুল। এই তেঁতুলগুলোকে আমি কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
আমি নেহারিটাকে একটু টক করে রান্না করব, সেই জন্য এখানে তেঁতুল ব্যবহার করব। এই পাকা তেঁতুলটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এই তো নেহারিতে বলক চলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ রসুন বাটা এবং ১ চা চামচ জিরা বাটা একসাথে মিক্স করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। এই আদা, রসুন এবং জিরা বাটাটা দিয়ে নেহারির সাথে ভালোভাবে মিক্স করে আমি আবার ঢেকে দিব। এবার নেহারিটাকে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। গরম পানি, এই যে সুন্দর বলক চলে এসেছে। এবার আমি সেই তেঁতুলের কাঁধটা দিয়ে দিচ্ছি। আমি বিচিগুলো ফেলে দিয়েছি, বিচিগুলো ফেলে তেঁতুলের কাঁধটা বের করে নিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। এটা রান্নার মাঝামাঝি পর্যায়ে দিবেন, এতে করে খুব দ্রুত আপনার নেহারিটা সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে আসবে হাড়গুলো। এই তো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। নেহারিতে আসলে টক ব্যবহার করাটা যার যার ইচ্ছার উপর নির্ভর করে। অনেকে টক খেতে পছন্দ করেন না, তারাই তেঁতুলটা স্কিপ করতে পারেন, বাকি সব প্রসেস একই থাকবে। এই নেহারি রান্না করতে সর্বমোট সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। আমি এটাকে অল্প আঁচে এই রাতের বেলা 3 থেকে 4 ঘন্টা রান্না করে নিয়েছিলাম। এখন সকালের অবস্থাটা দেখাচ্ছি। সকালবেলা এই নেহারিগুলোকে আবার আমি চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। এই যে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই রান্নাটায় এরকমই ঝোল রাখতে হয়। অনেকে এতে পাউরুটি ব্যবহার করে থাকেন, আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না, তাই আমি এটা দেইনি। এবার আমি নেহারিটা বাগার দিব। একটা প্যানে কিছু তেল নিয়ে সেখানে দিয়ে দিলাম 5-6টা শুকনো মরিচ, আরও দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন এই পেঁয়াজ রসুনটাকে আমি একদম ব্রাউন কালার করে বেরেস্তার মতো ভেজে নিব।
আমার পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিব ১ চা চামচ মরিচ গুঁড়ো। এটা রান্নার একটা ট্রিক্স, আপনি এই পর্যায়ে যদি সামান্য মরিচ গুঁড়ো ব্যবহার করেন তাহলে আপনার নেহারির কালারটা অনেক সুন্দর আসবে। এবার আমি সেই ফুটন্ত নেহারিতে এই ব্রাউন করে ভেজে নেওয়া পেঁয়াজ মরিচটা ঢেলে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বাগারের। এটা দিয়ে আমি সম্পূর্ণ নেহারির সাথে মিক্স করে দিয়ে ঢেকে দিব, যাতে বাগারের গন্ধটা পুরো নেহারিতে ছড়িয়ে পড়ে। এই তো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম নেহারিটা। এবার গরম গরম রুটি পরোটা দিয়ে খাওয়ার পালা। অসম্ভব মজা হয়েছিল নেহারিটা। আমরা তো পরোটার সাথে খেয়েছিলাম। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।